জীবনে চলার পথে হাজারো বাধা আসবে, তাই বলে তো থেমে থাকলে চলবে না। সময় তো কারোর জন্য অপেক্ষা করে না, সময় সময়ের মতো করে চলতেই আছে। তার জন্য নিজেকে নিজে বসে না থেকে কাজে লেগে পড়তে হবে, কাজ করে যেতে হবে, যাতে করে সফলতাটা অর্জন করা যায়। কারণ আপনি যদি বসে থাকেন আপনার সফলতা তো অন্য কেউ এসে অর্জন করে দিবে না, আপনার কাজ তো আর অন্য কেউ করে দিয়ে যাবে না। আপনারটা আপনাকেই চেষ্টা করতে হবে, আপনার সফলতা অর্জন আপনাকেই করতে হবে। তার জন্য যতটুকু সম্ভব যেভাবেই সম্ভব নিজের কাজটা নিজে সম্পন্ন করা উচিত। তাহলেই আপনি যতটুকু চেষ্টা করবেন ততই আপনি সফলতার কাছে কাছেই পৌঁছাতে পারবেন। আপনি যদি চেষ্টাই না করেন তাহলে তার কেউ এসে আপনারটা করে দিয়ে যাবে না, আপনারটা আপনাকেই করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর এখানে আমি একটু মৃগেল মাছ হলুদ লবণ মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর কেউ চাইলে, অনেকে আবার আছে যে শুধু লবণটা মেখে ভাজি করে, আমি একটু হলুদ আর লবণ মরিচ দিয়ে ভাজলে আমার কাছে মনে হয় যে দেখতে সুন্দর লাগে। আর কেউ চাইলে শুকনো ভাজিটাও খেতে পারবে, আবার চাইলে তরকারি রান্না করাও যাবে, অসুবিধা নেই। যে যেমনটা খেতে পছন্দ করে তেমনভাবে দেওয়া যাবে। তার জন্য আমি একসাথে হলুদ লবণ মরিচটা মেখেই ভেজে নিচ্ছি। এই পাশাপাশি দোনো পাশা একটু ভালোভাবে লালচে বর্ণ করে ভেজে নিব, কারণ একটু ভালোভাবে ভেজে নিয়ে রান্না করলে তরকারিটাও খেতে ভালো লাগে আর এটা কালারটাও সুন্দর আসে। আর এখানে চুলে আমি আরেকটা পাতিল বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে নিব। এখানে আমি আজকে রান্না করব মৃগেল মাছ দিয়ে মুলা রান্না করব। আর মূলাটা শীতকালে মূলাটা কিন্তু খুব মজার হয়, আর একটু ঠান্ডা হলে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি আধা চামচের মতো একটু হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি। আর হলুদের গুঁড়োটা আমি অল্প করে দিয়েছি, আর লাল মরিচের গুঁড়োটাও অল্প করে দিয়েছি, একটু হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। আর এখানে একটু হালকা পানি অ্যাড করে দিলাম মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। মূলার তরকারিতে আমি ইয়ে ধনিয়া জিরার গুঁড়ো ব্যবহার করে ধনিয়া জিরার গুঁড়ো এক টেবিল চামচের মতো দিয়ে নিয়েছি। আর মূলার তরকারিতে আমি হলুদের গুঁড়োটা অল্প পরিমাণে দিয়ে থাকি, কারণ হচ্ছে যে মূলাটা যদি হালকা হালকা হলুদ দেখা যায় তখন কিন্তু দেখতে সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। অনেকে আছে একটু লাল করে রান্না করে, তবে আমার কাছে লাল করে রান্না করলে ভালো লাগে না, একটু হালকা হলুদ হলুদ হলে দেখতে ভালো লাগে, তার জন্য একটু কম হলুদ ব্যবহার করেছি। আর এখানে আমি ভেজে রাখা মাছটাও দিয়ে নিয়েছি। আর এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটোটা আমি তিন চার পিস করে নিয়েছি। আর এখানে একটা টমেটো দিয়ে নিয়েছি, টমেটোটা একটু ঠিক করে দিচ্ছি। আর শীতকালে যে কোনো তরকারিতে একটু টমেটো দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, একটু টকটক হয় আর কালারটাও সুন্দর আসে। আর এখানে আমি ধুয়ে মূলাটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অনেকে চাইলে মোটা করে কাটতে পারে, আর যে যেভাবে খেতে পছন্দ করে। আমি এখানে পাতলা করে কেটে নিয়েছি। এখানে মূলা আর মাছটা একসাথে কষিয়ে নিব।
হালকা একটু কষিয়ে নিলে দেখা যাবে যে মূলাটা খেতে খুব ভালো লাগবে। আর শীতকালে একটু ঠান্ডা হয়ে গেলে মূলাটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। অনেকে আছে পছন্দ করে না, তবে আমার কাছে ভালো লাগে মূলাটা। মূলা তরকারিটা ভালোভাবে রান্না করতে যে পারলে কিন্তু এটা খুব মজাদার হয়, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। মূলা দিয়ে মাংস দিয়ে, মুরগি মাংস দিয়ে রান্না করলেও খুব মজা হয়, বা গরুর মাংস দিয়ে বলেন বা মুরগি মাংস দিয়ে বা মাছ দিয়ে যেভাবে রান্না করা হোক না কেন এটা কিন্তু খেতে খুব মজার হয়, যদি ভালোভাবে রান্না করা যায় আর কি। অনেকে আছে ভালোভাবে, অনেকের কাছে এটা ভালো লাগে না, তবে আমার কাছে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি ভালোভাবে মূলাটা কষিয়ে নিচ্ছি মাছের সাথে। সুন্দরভাবে যদি মাছ দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়া কষিয়ে নেওয়া হয় তখন দেখবেন এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখানে আমি একটু পানি অ্যাড করে দিয়ে নিচ্ছি যতটুকু প্রয়োজন, খুব বেশি পানি লাগবে না, কারণ হচ্ছে যে আমি মূলাটা তো পাতলা করে কেটে দিয়েছি, আর তার জন্য মূলাটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, তার জন্য পানি পরিমাণটা কম দিলেও হবে। আমি তো বেশি ঝোল রাখবো না, একটু হালকা পরিমাণ ঝোল রাখবো, তার জন্য পানি পরিমাণটা কম দিয়েছি। আর এখানে আমি তিন চারটা কাঁচামরিচ কুচি দিয়েছি, কারণ লাল মরিচের গুঁড়াটা তো কম দিয়েছি বিধায় এখানে চারটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। লাগলে পরে আরেকটু অ্যাড করে নিব, এখন অল্প করেই দিচ্ছি। তারপর মরিচটাও একটু ঠিক করে দিলাম। আর এখানে ঝালটা লবণটা টেস্ট করে নিচ্ছি যে কেমন হয়েছে। এখানে লবণের পরিমাণটা আরেকটু দিয়ে দিলাম। যে যেমনটা ঝাল পছন্দ করে সে তেমনটা দিতে পারে, তবে আমি আমার মতো করে ঝাল অ্যাড করে নিলাম। আমি আবার অনেক বেশি ঝালও খাই না, আবার একেবারে কমও না, যতটুকু না হলে না, মোটামুটি মাঝারি ঝালটা পছন্দ করে। আর এখানে ঢাকনাটা দিয়ে দিলাম, এতে করে তাড়াতাড়ি এটা রান্না হয়ে যাবে। মূলা তরকারি রান্না করতে খুব বেশি সময় লাগে না, কারণ এগুলো তো পাতলা করে দেওয়াতে আরও তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়, খুব একটা সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। আর দেখতে পাচ্ছ মূলাটাও অনেকটা রান্না হয়ে আসলো, কারণ দেখলেই বোঝা যায় যে এটা রান্না হয়েছে কিনা না হয়েছে, দেখলে এটা সিদ্ধ হয়েছে যে বোঝাই যাচ্ছে এটা রান্না হয়ে গেছে। আমার আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিও ভিডিওটা আমার শেয়ার করে দিবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন।